স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতে জানিয়ে দেব, ভারতের আধিপত্যের বিরুদ্ধে বিএনপির আন্দোলন চলবেই বলছে ফারুক। জানিয়ে দেব, 28 অক্টোবরের পর সংবাদ সম্মেলনে আসছেন মির্জা ফখরুল। এছাড়া রয়েছে অস্তিত্ব সংকটে বাম ছাত্র রাজনীতি। সর্বশেষ জানিয়ে দেব, সরকার পতনের লক্ষ্যে বিরোধীরা এক বলছে মঈন খান। ভারতের আধিপত্যের বিরুদ্ধে বিএনপির আন্দোলন চলবেই বলছে ফারুক খান। ভারতের আধিপত্যের বিরুদ্ধে বিএনপির আন্দোলন চলবেই বলে উল্লেখ করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। তিনি বলেন, যে বন্ধু আমাদের দেশকে শূন্যের কোঠায় নিয়ে যায়, ন্যায্য পানির থেকে বঞ্চিত করে, মানুষ মেরে কাঁটাতারে ঝুলিয়ে রাখে, সে কখনো বন্ধু হতে পারে না। তারা বিনা কারণে সীমান্তে আমাদের দেশের মানুষকে হত্যা করে যাচ্ছে, এটা আর হতে দেওয়া হবে না। তাদের এই আধিপত্যবাদের বিরুদ্ধে আমাদের আন্দোলন চলবে, আমরা আন্দোলন করেই যাব। শনিবার 11 মে জাতীয় প্রেস ক্লাবের সামনে এক কর্মসূচিতে এসব কথা বলেন জয়নুল আবেদিন ফারুক। তিনি বলেন, 2 লাখ টাকার নাট বল্টু ভারত থেকে আমদানি হয়েছে 2 কোটি টাকা দিয়ে, আর সেই দেশে bangladesh থেকে হাজার হাজার কোটি ডলার রেমিটেন্স চলে যায়। সেই খবর আওয়ামী লীগ কখনোই রাখে না, কারণ তারা প্রতিবেশী বন্ধু। এই অবৈধ সরকারকেও তারা সমর্থন দিয়ে যাচ্ছেন। বিএনপির এই নেতা আরও বলেন, আজকে আমাদের বলতে হয়, মানুষকে আর অবহেলা করবেন না। বিএনপির সৃষ্টি হয়েছিল এদেশের মানুষের জন্য, জাতীয়তাবাদের জন্য, গণতন্ত্র রক্ষার জন্য। তাই আমাদের কোনোভাবেই নিঃশেষ করা যাবে না। বিএনপি যুগে যুগে টিকে থাকবে, এই তরুণদের নিয়ে তারেক রহমান এগিয়ে যাবে। এ সময় বিএনপির যুগ্ম মহাসচিব সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল বলেন, দেশ এখন একটি ব্যক্তি শাসনে পরিণত হয়েছে। নিরীহ মানুষকে গুলি করে মেরে ফেলা হচ্ছে সীমান্তে। মরদেহ আনার জন্য ভারতের হাতে পায়ে ধরতে হয়, অথচ এই অথর্ব অযোগ্য ভারতের অনুগত সরকার আমরা চাই না। আমাদের নেত্রী বলেছেন, দেশের বাইরে আমাদের কোনো প্রভু নেই, বন্ধু আছে। ভারতের সঙ্গে এদেশের বন্ধুত্ব হবে ন্যায্য অধিকারের মাধ্যমে, বন্ধুত্ব হবে দেশের জনগণের মাধ্যমে, কোনো নিপীড়নের মধ্যে নয়। এদিকে আগামী 28 অক্টোবরের পর সংবাদ সম্মেলনে আসছেন মির্জা ফখরুল। জরুরি সংবাদ সম্মেলন ডেকেছে বিএনপি। আগামীকাল রোববার 12 মে দুপুরে 12টায় রাজধানী গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হবে। এতে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বক্তব্য রাখবেন। এর মধ্য দিয়ে 6 মাসেরও বেশি সময় পর সংবাদ সম্মেলনে আসছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান এই তথ্য জানান। এর আগে 2023 সালে 27 অক্টোবর সংবাদ সম্মেলন করছিলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সে সময় 28 অক্টোবর ঢাকায় বিএনপির মহাসমাবেশ ডেকেছিল। জানা গেছে, দেশের সামগ্রিক রাজনৈতিক, অর্থনৈতিক ও সার্বিক পরিস্থিতি তুলে ধরে বক্তব্য রাখা হবে। এছাড়া গত বুধবার বিএনপির জাতীয় স্থায়ী কমিটির বৈঠকে বিস্তারিত সংবাদ সম্মেলন তুলে ধরা হবে। 28 অক্টোবর ঢাকার নয়াপল্টনে বিএনপির মহাসমাবেশ পুলিশ পণ্ড করে দেওয়ায় পরদিনই মির্জা ফখরুল গ্রেফতার হন। প্রায় 3.5 মাস কারাবাসের পর 15 ফেব্রুয়ারি জামিনে মুক্তি পান তিনি। কারাগারে যাওয়ার পর বিএনপির মহাসচিব ও তার স্ত্রী রাহাত আরা বেগম উভয় শারীরিক নানা জটিলতায় ভুগছিলেন। এর জন্য কারাগার থেকে মুক্ত পর 4 মার্চ চিকিৎসার জন্য সিঙ্গাপুরে যান।
সেখান থেকে দেশে ফিরে আবার গত ২রা মে পবিত্র ওমরা পালনে স্ত্রী সহ রাহাত আরা বেগমকে নিয়ে সৌদি আরব যান মির্জা ফখরুল। গত ৫ই মে মক্কায় পবিত্র ওমরাহ পালন করেন তিনি। ওমরা শেষে বুধবার ৮ই মে সস্ত্রীক দেশে ফেরেন তিনি। এদিকে অস্তিত্ব সংকটে বাম ছাত্র রাজনীতি। স্বাধীনতার আগে এবং পরের Bangladesh এ বামপন্থী ছাত্র রাজনীতি ছিল সমৃদ্ধ ইতিহাস। ভাষা আন্দোলন, গণ অভ্যুত্থান, স্বাধীনতা যুদ্ধ, স্বৈরাচার বিরোধী আন্দোলন সহ Bangladesh রাষ্ট্রের জন্মের আগে এবং পরে দেশের সংশ্লিষ্ট সব গণতান্ত্রিক আন্দোলনেই বামপন্থী ছাত্র সংগঠনগুলো ছিল নেতৃত্ব পর্যায়ে। তাদের পরিকল্পনাতেই দেশের বেশিরভাগ গণ আন্দোলন সংগঠিত হয়েছে। তবে সময়ের ব্যবধানে সেই সমৃদ্ধ ইতিহাস ঐতিহ্যকে ফিকে হয়ে গেছে। বর্তমান অস্তিত্ব সংকটে পড়ে ধুকে ধুকে টিকে থাকার চেষ্টা করছে বাম ছাত্র সংগঠনগুলো। এমন সময় ছিল যখন দাপুটে ছাত্র সংগঠনগুলোর মিছিলে স্লোগান শুরু হলে স্বতঃস্ফূর্তভাবে সাধারণ শিক্ষার্থীরা অংশগ্রহণ করতেন। একটি সংগঠনের মিছিল মানেই জড়ো হতেন হাজার হাজার ছাত্র। কিন্তু কালের পরিক্রমায় এখন সব পত্রিকায় থাকা ইতিহাস। এই ছাত্র সংগঠনগুলোর কর্মসূচিতে এখন সমাগম হয় হাতে গোনা। এগুলো নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে হাসাহাসিও করেন অনেকেই। সংগঠনগুলো এখন গণকর্মসূচি বাদ দিয়ে নিজেদের মধ্যে সংকুচিত করে ফেলেছে দেওয়াল আর লিখন চিকামারার মধ্যে। নিজেদের মধ্যে দ্বন্দ্বের জেরে ভাঙন, সরকারি দলের দমনপীড়ন এবং শিক্ষার্থীদের ছাত্র সংশ্লিষ্ট কর্মসূচি থেকে দূরে যাওয়া সহ বেশ কিছু সংগঠনের কারণে এমন দুরবস্থা বলে মনে করছেন সংশ্লিষ্টরা। ইতিহাস বলছে, Bangladesh এর বামপন্থী ছাত্র সংগঠনগুলোর মধ্যে সবচেয়ে পুরনো Bangladesh ছাত্র ইউনিয়ন ২০২১ সালের কমিটিকে গঠন করে কেন্দ্র করে সংগঠনে বিদ্রোহের পরে পৃথক কাউন্সিলের মাধ্যমে দুই ভাগে ভাগ হয়েছে সংগঠনটি। এর মধ্যে দুই অংশের দুটি কমিটি বিদ্যমান, ফলে আলাদাভাবে কর্মসূচিতে লোক হয় ৮ থেকে ১০ জন করে। একই অবস্থা ছাত্র ফেডারেশনেরও। এই সংগঠনের দুটি অংশ, একটি জুনায়েদ সাকির গণসংহতি আন্দোলনের পন্থী, অন্যটি বদরুজ্জামান ওমরের জাতীয় মুক্তি কাউন্সিলপন্থী। একই চিত্র সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টেরও। ২০১৮ সালে ভাগ হওয়ার পর থেকে এই সংগঠনটির একটি মার্ক্সবাদী, আরেকটি অংশ খালেকুজ্জামান পন্থী হিসেবে পরিচিত। ছাত্র ফ্রন্টের ভাঙা অংশ আবারও ভাঙে ২০২১ সালে। এ সময় ভাঙা অংশ থেকে ভেঙে আরও একটি সংগঠন হয়, যেটি গণতান্ত্রিক ছাত্র কাউন্সিল হিসেবে মধুর ক্যান্টিন থেকে আত্মপ্রকাশ করেন। এছাড়া পার্বত্য চট্টগ্রামে পাহাড়ি ছাত্র কাউন্সিল, বিপ্লবী ছাত্র মৈত্রী এবং Bangladesh ছাত্রলীগ জাসদ সহ হাতে গোনা কয়েকটি সংগঠনের অন্তর্দ্বন্দ্ব না থাকলেও টুকটাক কার্যক্রম পরিচালনার মাধ্যমে ধুকে ধুকে টিকে আছে। সংগঠনগুলোর কোনোটিরই কর্মসূচিতে মাত্র ৪ থেকে ৫ জন, আবার কোনোটিতে উপস্থিত থাকে সর্বোচ্চ ১০ থেকে ১৫ জন। সরকার পতনের লক্ষ্যে বিরোধীরা এক বলছে মঈন খান। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আব্দুল মঈন খান বলেছেন, ক্ষমতাসীন সরকারের পতনের লক্ষ্যে বিরোধী রাজনৈতিক দলগুলো ষড়যন্ত্র করছে না, বরং আন্দোলনে তারা এক। বাম ডান সবাই প্রকাশ্যে বলছে এই সরকার জনগণের ভোটে নির্বাচিত নয়, তারা প্রহসনের নির্বাচনে ক্ষমতায় রয়েছে।
রাজধানী শেরেবাংলা নগরে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের মাজার জিয়ারত শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। এর আগে জাতীয়তাবাদী ওলামা দলের নতুন আহ্বায়ক কমিটির নেতারা জিয়াউর রহমানের মাজারে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন শেষে বিশেষ মোনাজাত করেন। মঈন খান বলেন, সরকার জনগণকে ভয় পায়, কারণ জনগণ বাংলাদেশের স্বাধীনতা ও গণতন্ত্রের জন্য শত শত বছর ধরে আন্দোলন করছে। আবারও তারা কোনো স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে রুখে দাঁড়াবে। বিএনপির এই আন্দোলন ক্ষমতায় যেতে নয়, ক্ষমতার কাঠামো পরিবর্তনের জন্য। তাই বিএনপি সেই লক্ষ্যে রাজপথে আছে এবং থাকবে। রিজভী বলেন, বর্তমান আওয়ামী লীগ সরকার নতুন প্রজন্মের মন থেকে জিয়াউর রহমানের নাম মুছে ফেলতে চেষ্টা করছে, কিন্তু সরকারের সেই অপচেষ্টা সফল হবে না, কারণ জিয়াউর রহমান এদেশে ধর্ম বর্ণ নির্বিশেষে সবার জন্য একটি পরিচিত জাতীয়তাবাদী বাংলাদেশের ধারা প্রবর্তন করেছিলেন। তিনি কখনো ক্ষমতার জন্য লড়াই করেনি। আমরা শুধু নই, গোটা দেশের মানুষ তাকে শ্রদ্ধাভরে স্মরণ করছেন। বিএনপির এই নেতা আরও বলেন, গত 15 বছরে দেশের ফের নতুন বাকশাল কায়েম করছে আওয়ামী লীগ সরকার। এখানে গণতন্ত্র নেই, মানুষের বাক স্বাধীনতা নেই, নারীর স্বাধীনতা নেই, নিরাপত্তা নেই। আমরা জিয়াউর রহমানের আদর্শ সামনে রেখে এগিয়ে যাব, এটাই হোক আমাদের প্রত্যয়। দেশের জনগণ তাদের ভোটাধিকার ফিরে পেতে চায়, দেশে গণতন্ত্র চায়। তারা কখনো একদলীয় বাকশাল শাসন মেনে নেবে না। একদলীয় শাসন থেকে বেরিয়ে আসতে হলে দেশে গণতন্ত্র পুনরুদ্ধার করার কোনো বিকল্প নেই। মঈন খান বলেন, সরকার জনগণকে ভয় পায়, কারণ জনগণ বাংলাদেশের স্বাধীনতা ও গণতন্ত্রের জন্য শত শত বছর ধরে আন্দোলন করছে। আবার তারা এই যে কোনো স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে রুখে দাঁড়াবে। বিএনপির এই আন্দোলন ক্ষমতায় যেতে নয়, ক্ষমতার কাঠামো পরিবর্তনের জন্য। তাই বিএনপি সেই লক্ষ্যে রাজপথে আছে এবং থাকবে। তিনি আরও বলেন, বর্তমান আওয়ামী লীগ সরকার নতুন প্রজন্মের মন থেকে জিয়াউর রহমানের নাম মুছে ফেলতে চেষ্টা করছে, কিন্তু সরকারের সেই অপচেষ্টা কখনোই সফল হবে না, কারণ জিয়াউর রহমান এদেশের ধর্ম বর্ণ নির্বিশেষে সবার জন্য একটি পরিচিত বাংলাদেশের জাতীয়তাবাদ ধারা প্রবর্তন করেছিলেন। তিনি কখনো ক্ষমতার জন্য লড়াই করেনি। আমরা শুধু নই, গোটা বিশ্বের মানুষ তাকে শ্রদ্ধা ভরে স্মরণ করছে।